মুছে না, মুছো। হ্যাঁ, ভালো করে মোছো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মোছো। হ্যাঁ, ভালো করে, হ্যাঁ।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ দুপুরবেলা তোমাদের সামনে চলে আসলাম। আজকে কি আগের ব্লগটা তো তোমরা কালকে দেখেছো, আর এই দেখো একটু পরে আমি বাড়ি চলে যাব। তার আগে এই যে গাছ থেকে আজকে সকাল থেকে অনেকগুলো কাঁঠাল পাড়া হলো, তো তার মধ্যে একটা কাঁঠাল একদম নরম হয়ে গেছে, সেটাই এখন আমি আর বৌদি, আমি ধরে রয়েছি, বৌদি কাটছে। তো দেখো আমরা দুজন মিলে দেখছি আর ভাবছি পুরো রস বেরিয়ে গেছে, তার মানে একদম গলে গেছে কাঁঠালটা।
আর কি আছে বাবা?
খেয়ে শান্তি হবে না, খেয়ে শান্তি হবে না।
বাবা না, একদম গলে গিয়েছে কাঁঠাল।
ওই আটি নেওয়া যাবে, ভালো না।
হ্যাঁ মিষ্টি আছে, কিন্তু একদম গলা, কচকচে ভাবটাই নেই একটু।
ও খেয়ে পড়তে হয় না।
না ভাল লাগে না,
কচকচে না হলে আমাদের কাঁঠাল কত সুন্দর।
একদম গলা, কিচ্ছু নেই, দেখেছো? কচকচে কোনো ভাবই নেই, মিষ্টি আছে।
এই কাঁঠালগুলো আপসা আপসা পাকছে না, জোর করে পেকে যায়।
এমন পোকা হয়ে জল ঢুকে পেকেছে।
পোকায় পেকেছে।
কাঁঠালের সাইজে তো সেরকম মনে হচ্ছে যেন আরো এই হবে গা।
তো ওইটা তুলে দাও, এদিক তুলতে হবে না, ওইদিক কোন দিক?
ও তুলে খাওয়া খানি তো ওই দিক।
হ্যাঁ ওদের খারাপ আছে না, গন্ধ করছে, খারাপ হচ্ছে কিছু, ওদিক যায় জল যায়নি।
না খাওয়া যাচ্ছে, কিন্তু একটু শক্ত শক্ততা নেই,
আর তুলে রাখো।
না সে তো কটা তুলে
সেরকমটা পাকেনি,
হ্যাঁ
রাখছি।
সেরকম তো পাকেনি, একটু কচকচে হবে।
এই বড়টা তাহলে এইটা, এইটা পাকা।
এটা অরিজিনাল পাকা,
এটা অরিজিনাল পাকা, আর এটা তো
ও হবে না পাকা, আমি এইটাই দেখলাম শুধু কাটার মতো।
হ্যাঁ
তাহলে কি করবা?
এটা আবার ভাঙলে হয়ে যাচ্ছে, এখন খাওয়া যাবেন তো এটা।
দেখে তাই মনে হলো
তাহলে এটা ভেঙে কিছু দাও, আর না হয় আমরা আটি ফাটি খাবো কেন, না কি করবো? এবার বেশি শক্ত হয়ে যাবে।
শক্ত না।
তাহলে ভাঙো, ভেঙে দাও, তুলে দাও,
এই দেখো কাঁঠাল ভাঙা হলো, কাঁঠালটা একটু বেশি কি বলতো পেকে গেছে। তো আমাদের গাছে কাঁঠাল না কচকচে কাঁঠাল, মানে সেই কি কাঁঠাল বলে এগুলোকে, খাজা কাঁঠাল।
এরকম একটু ফিরে নাও, ফিরে নিয়ে
এখানে দেখো কতগুলো কাঁঠাল আছে, ঠিক আছে?
এই দিকটা আবার শক্ত, এই জায়গাটা ঠিক।
কিন্তু
তাহলে ছাড়ো, ও কাঁঠাল নিয়ে চাপ।
কাকি বললো গন্ধ বেরোচ্ছে, আমি গিয়ে দেখি পচে গিয়েছে।
আর ওই গাছে কাঁঠালটা পেকেছে, ওইটা
কোনটা ওটাও না বুঝি।
এ বাবা, এরকম
ওই জন্যই তো আটি ওরকম। দেখছো না, এই দেখো এটা কেমন হয়ে যাচ্ছে, এইখান থেকে ছেড়ে চলে আসছে।
কিন্তু মিষ্টি হয়েছে হেবি। মিষ্টি হয়েছে ভালো, জানো?
আমি জানবো না, আমি খাবো না।
ও এটা জোগাড় রং দেখ,
ওরে সর্বনাশ,
তো সেই কালার হচ্ছে, অরেঞ্জ অরেঞ্জ কালারের কাঁঠাল।
তুলে দেখো তো একটা। আচ্ছা তাই খাওয়া যাক, দেখা যাক কি কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাঁচাটা এঁচোড়ের জন্য সব নিয়ে আসে, তারপর পেকে যায়, ঠিক এরকমই হয়ে যায়।
দেখি চেহারা দেখ,
এটা তো আম।
এটার তো আবার বেশি সেন্ট।
ও তাই সত্যি? তাহলে গন্ধ ঠিকই। হ্যাঁ, এটা আবার অন্যরকম সেন্ট, অরিজিনাল কাঁঠাল।
ফেললে কেন?
ভালো
ওই এঁচোড়ই খেয়ে নিবা।
এসে ভালো, খুব সুন্দর
আমি একটু তোলো, আমি জোর পাচ্ছি না এখান থেকে। এটা পেঁপের মতো পুরো মনে হচ্ছে বাবা,
একদম সেই ওই পেঁপে গুলো, যেই পেঁপে মিষ্টি হয় না সেই পেঁপে গুলো, গাজর পেঁপে
পেঁপের মতন, ঠিক পেঁপের মতন স্বাদ।
ওরকমই গন্ধ পাচ্ছ, সেই গন্ধ।
না,
বাবা, নতুন কাঁঠাল।
কিন্তু ঝুলো ঝুলো কেমন একটা লাগছে।
এ বাবা, কি গন্ধ, একটু ভালো না, নতুন গাছের কাঁঠাল এই ফার্স্ট পাকলো। আর তো সবই পাড়া হচ্ছে না
তাও এই কাঁঠাল তো খাওয়া যাচ্ছে না,
এগুলো তো অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এই কাঁঠালটা ছোট অবস্থাতে পেকে গেছে, মানে পাকার টাইম হয়নি ওর এখনো।
এটা হলো এঁচোড়ে পাকা,
চড়ে পেকেছে না, কিন্তু মিষ্টি হেভি। আরে একদম যাচ্ছে তাই, জঘন্য জঘন্য।
না তোলা না যায় তুললো না আটি।
তিতিরা খাবি নাকি?
এ তো আড়াই খাবে না।
এই কাঁঠালটা আবার পুরোটা পাকলে বলতাম যে ইয়ে। কি বললি? খায় কাঁঠাল? আমি তো খাই না।
তোরা তো বলার সঙ্গে ভিজে
এই হেভি সুন্দর কাঁঠাল, না খেলে বুঝবে কি করে?
হ্যাঁ, এখানে এসে বলছি, এসো।
এর আটিও ভালো হবে না, এর আটিও নেবো না।
চুলকে দেবে ও।
হ্যাঁ হ্যাঁ, এই তো নেবো।
দীপারে তুই স্নান করে নিলি না?
কিরকম দেখতে।
কটার সময় যাবে দাদা?
এই তো বললো একটা দেড়টা নাগাদ।
কটা বাজে এখন?
কটা বাজে গো?
1:15।
যেদিনকে শক্ত কাঁঠাল হবে
যাবে এখনই,
না স্নান করবে না তাই বলছি।
সেদিন,
করবে এখনই।
যেদিন
হেভি মিষ্টি কাঁঠাল।
1:11, এটা 1:11 বাজে।
এবার পিঠ চুলকে দাও শিগগিরই। এই এই নিচের দিকে, নিচের দিকে
ছি, 1টা 11 বাজে। এই তো আমি যাচ্ছি, এখনই বাথরুমে ঢুকবো
খেয়ে ফেললো আমার
ও
স্নান করার জন্য।
চুলকে দাও, আমার শাড়িটা দিয়ে চুলকাও তাহলে
তো দুসেটে খাওয়া খাওয়া তো যাচ্ছে, গন্ধ তো না এই কাঁঠালগুলো, এই কাঁঠালগুলো গন্ধ না,
এই নে একটা খেয়ে দেখ, তুই তো এরম তো ভালোবাসিস গলা কাঁঠাল।
নরম হয়েছে।
হাট গলা কাঁঠাল আমি ভালোবাসি না, আমি শক্ত কাঁঠাল ভালোবাসি।
আরে খাবি তো। আরে এটা নরম না, এটা শক্ত।
তুই খা, আমি খাবো না।
হ্যাঁ, এবার
বৌদি খাওয়াতে পারলে তিথি তোর একদিনে ফুচকা ফ্রি।
শাড়িটা হলো, আমি পিঠের উপর দিয়ে রাখো।
আমি ফুচকা খাবো না। তুই সামনে নিয়ে এলে তুই সামনে
চলে যাবো আমি। দাঁড়াও, আজকে কিছু বানাবো আমি বাড়ি।
চিকেনের, চিকেনের।
হ্যাঁ, চিকেনের আইটেম, চিকেন এগ রোল।
আচ্ছা আচ্ছা, এনে কাঁঠাল খা, ডায়েট ভালো হবে।
স্যার আমি খাবো।
খা রে, দিব্যা তো আদর।
দেখ তো কিরকম ভালো না
এটা খেতে পারবি সাথে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
সাথী কাঁঠাল খাই না, একবার বমি হওয়ার পরে আর খাই না।
কাঁঠাল খেয়ে বমি হয়েছে?
সেই থেকে আর খাই না। হ্যাঁ
কেন কেন বমি হয়েছে আর খেয়ে?
হ্যাঁ।
ওরে আমাদের পাগলিটা ঘুম থেকে এখন উঠলো। সারাদিন শুধু ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়ে আর ঘুমিয়ে, ঘুন ঘুন হচ্ছে। মামা রে মামা, পাপা চলে আসবে তো এক্ষুনি।
দাদা না বাবা? বাবা
পাপা আসলো, দাদা আসলো, পাপা দাদা এসেছে।
এই দেখ, মোবাইলে কভার লাগিয়ে দিয়েছি।
আরে বাস, হাত দিয়ে লাগালি।
ভালো করে
দীপা কাকা তো বাড়ি চলে যাবে শোনা, দীপা কাকা ভু করে চলে যাবে, ভু করে চলে যাবে। তো দেখো এখন দুপুরবেলা আমি রেডি হচ্ছি, কারণ দাদা যাবে আড়ংঘাটে, তো দাদার সাথে আমিও চলে যাব। ওটাই কথা, না তো সকাল সকাল দিকে যেতাম, তো দাদা বললো যে ও যাবে, তো ওর সাথে এই যে এখন যাব। তাড়াহুড়ো করে রেডি হলাম, কারণ একটু আগেই দেখলে যে বাইরে ছিলাম, সবাই মিলে আড্ডা মারছিলাম, তারপরে দাদা ফোন করলো রেডি হওয়ার জন্য। এই যে রেডি হওয়ার জন্য পাপা ফোন করলো, নিয়ে আমরা চলে আসলাম, চলে আসলাম। হ্যাঁ, দোলে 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 পাগলু। আমি রেডি হয়ে নি সোনা, আমি একটু রেডি হয়ে নি, তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নি, তাড়াতাড়ি করে বাড়ি যাবো, ভু করে চলে যাবো, ভু করে। তুমি যাবে, তুমি যাবে আমার সাথে? হ্যাঁ, ভু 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 ভু। তোমার তো হবলই হলো না, দেখো আজকে ঘুম, কত ঘুম, কত ঘুম, বাবা বাবা।
ঘুম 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 হচ্ছে ঘুম। কই সোনা কই কই সোনা কই।
তুমি তো দিবা লিপস্টিক দিবা, একটু দিবা। ওরে বাবা, মাথা নাড়লো।
মাম্মা মাম্মা
দেবে মাথা নাইলে
কতগুলো, অত নেবো না।
ও নে, অনেকদিন রাখা যাবে, কোনো নষ্ট হয় না।
হ্যাঁ দেখো গন্ধরাজ লেবু, ওই গাছে একটা লেবু হয়েছে দেখলাম।
ও মাম্মা, রাই, ও রাই, রাই,
এই দেখো, আসো আসো, তুমি লিপস্টিক নিবা? হ্যাঁ নিবা নিবা, হ্যাঁ।
ঘাড় নাড়লো জানো।
দুটো।
কি খাবে?
তো দেখো ফাইনালি তো আমি রেডি হয়ে নিলাম, দাদা স্নান করছে, আর আমাদের পুকুরের হাতে একটা বিস্কিটের প্যাকেট দিয়ে দিয়েছি, ও যাতে একটু শান্ত থাকে। কি জানে, ওরে বাবা রে, আমাদের বুলি, এটা আমাদের বুলি জানো তো, ছোটখাটো বুলি একটা। আচ্ছা হামি দি। হ্যাঁ কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি। ওদের আবার দই লাড্ডু এই সমস্ত কিছু দিয়ে গেল, আমার খাওয়ার মতো অবস্থা নেই। দইটা আমি একটু খাবো, লাড্ডু আর খাচ্ছি না। দয়া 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 দয়া। ওই যে মা চলে এসেছে স্কুল থেকে, পুরোপুরি আসেনি।
শীত লাগছে না? না গরম লাগছে? গরম লাগছে না? গরম লাগছে না? মুখে কি হয়?
বলে আমি দই খেয়েছি, দই খাইয়ে দিয়েছে পিপি, পিপি দই খাইয়ে দিয়েছে।
মুখ মোছো, মুখ মোছো, মুখটা মুছে নাও একটু, একটু মুখটা মুছে নাও, মুছে, হ্যাঁ ভালো করে মোছো, হ্যাঁ হ্যাঁ ভালো করে মোছো, হ্যাঁ ভালো করে, হ্যাঁ মুখ মোছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও,
ওই বাবা, ওই বাবা।
একটু করলে আব্বা, আব্বা একটু আব্বা করলে আব্বা, উলি বাবা,
দুষ্টু রায় কই? এটা কি রায়?
ঠিক আছে, ও জানে।
এটা রায়, তুমি রায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ একদম।
খেয়েছিস? মুখ মুছবে, একটু মুখ মুছবে।
ঘুমের ঘরে
চান হয়নি, চিন্তা করে দেখ।
ওরা আজকে করাতে হবে না।
কালকে রাত্রিবেলা সে ঘুমাবেই না, ঘুমাবেই না, সেই চিল্লাচিল্লি করছে,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
বদমাইশি হচ্ছিল। হ্যাঁ,
সেই এরকম এরকম উঁচু হয়ে আছে বুঝলে তো,
ও দে।
এই দেখ, এই দেখ, এই দেখ,
এরকম শুয়ে এরকম উপর হয়ে শুয়েছে, শুয়ে পায়ের উপরে, টোয়ের উপরে আর হাতের উপরে এরকম উঁচু হয়ে আছে।
আমি রেডি, আমি রেডি।
ওই দেখ,
সোনা টাটা, মাম্মাম tata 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 tata.
এই দেখ।
তুমি দাও একটু, টাটা দাও একটু, টাটা। ওই গাড়ির দিকে নজর দেখেছো? ঘুরে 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 বলে চলে গেলাম, আর দেখতে হবে না এখন। হ্যাঁ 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 হ্যাঁ।
বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দাদা আর আমি একসাথে যাচ্ছি। দাদারও আড়ংঘাটায় কাজ আছে, প্লাস আমারও কাজ আছে, প্লাস বৌদি যেহেতু এখন অতটা বাড়ি থেকে বেরোতে পারে না, তো বৌদি আমাকে একটা কাজ দিয়েছে, তো সেটাও আমি দাদাদের মানে আমি সেরে দাদার দিয়ে পাঠাবো। আসলে বৌদি একজোড়া শাখা কিনতে দিয়েছে।
তোর ওদিকে কাজ হয়ে গেছে? একটুখানি কাজ। দেখো এখানে শাখা নিতে এসেছিলাম বৌদির জন্য, 25 টাকা কম। টাকা দিইনি বলে বৌদি।
দেখো শাখাটা তো নেওয়া হয়ে গেল, বেশ সুন্দর একজোড়া শাখা নিয়ে নিলাম, ওই আর কি সব সময় পরার মতো শাখা। আড়ংঘাটায় ঢাকেশ্বরী যে শাখার দোকান, এই কাকুর দোকান থেকে সাধারণত শাখা নিই। সাধারণত কি সব শাখাই কিন্তু আমার এখান থেকেই নেওয়া। আর একটা শাখা আমার খুব পছন্দ হয়েছে রিসেন্ট, তো জানি না ওটা নেওয়া হবে কি না। আসলে যে শাখাটা পছন্দ হয়েছে সেটা সোনা দিয়ে বাঁধাতে হবে, তো সেই জন্য আর কি বুঝতে পারছি না নেবো কি নেবো না।
চলো এদিকে শাখা নেওয়া হয়ে গেল, ওদিকে আমি ট্রেনটাও পেয়ে যাবো, বেশ ভালোই হবে। 2:48-এর ট্রেনটা ভালোভাবে আশা করছি পেয়ে, ট্রেনটা খুব ভালোভাবে পেয়ে যাবো। দাদা নামিয়ে দিয়ে ও চলে গেল। বেশিক্ষণের কাজ ছিল না, আমার একটু ব্যাংকে কাজ ছিল, ব্যাংকের কাজটা পুরোপুরি মিটলো না, জাস্ট শুনে আসলাম। সোনাটা অনেক কাজ দিল, বাড়ি বসে করে নিতে পারবো।
তো দেখো আজকে আমার দরকার ছিল আড়ংঘাটা, মানে আজকে সকালের দিকে আসতাম, তো দাদা বলেছিল ও আসবে, মানে ওরও সেম কাজ রয়েছে, ব্যাংকে কাজ ছিল, তো সেই জন্য দুজনে একসাথে এলাম। আর ওদিকে হচ্ছে সকালেই আসতাম, আর হাজরাপুরে আসার মেন দরকার হচ্ছে আমার এই ব্যাংকে আসা, তো সেই জন্য একটা রাত কাটিয়ে গেলাম। অর্পণ শুধু বলে যে যাও পুচকুটার সাথে একটা দিন কাটিয়ে এসো, মানে ওকে বলে ও বলে যাও। পুচকুটার জন্য মনটা খারাপ লাগে, সোনুর জন্য পুচকুটার জন্য, তো সেই জন্য আর কি কালকে বিকালবেলা আসা, এই যে থাকলাম এতক্ষণ কাটিয়ে দিলাম, আর এই এখন যাচ্ছি।
এ মানুষ জীবন কি অদ্ভুত, মানে ভাবলেই কি অবাক লাগে। এক একটা ধাপ পেরোচ্ছি আর মনে হচ্ছে এক্সপিরিয়েন্সও প্রচুর বাড়ছে। সত্যি এগুলোরও দরকার ছিল জানো তো আমার জীবনে। সমস্ত কিছু স্মুথলি তো হয় না, সব কিছুর মধ্যেই এবড়ো খেবড়ো ব্যাপারটা থাকে, ঠিক প্রতিটা মানুষের জীবনেও কিন্তু একই। তো যাই হোক, উঠে পড়লাম ট্রেনে, আর এখন যাচ্ছি আমি শ্বশুর বাড়ি, মানে অর্পণের কাছে যাচ্ছি। আর এই যে ট্রেনের মধ্যে হোক যেখানে হোক এই সমস্ত কিছু দেখলে যেন মনে হয় কোনটা নেব কোনটা নেব। তো এর মধ্যে থেকে আমি একটা জিনিস নিলাম, আমার দরকারি জিনিস।
ও মাসি পপকর্ন দাও না, এইটা দাও দুটো, আর একটা দিও।
তোমাদের সাথে আমি আমার লাইফস্টাইল শেয়ার করি ভ্লগের মাধ্যমে, এই কয়েকটা মিনিটের ভ্লগে। তো যাই হোক, তোমাদের সাথে আমার অনেক কথা শেয়ার করা আছে, আস্তে আস্তে আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কর্মকাণ্ড, আমার চলন ফেরন দেখলে আশা করি তোমরা সব কিছুই বুঝতে পারবে। আমার লাইফস্টাইল দেখলেই তোমরা সব কিছু বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি না চাইছি। আশা করি সেই দিনটা বা সেই সমস্তগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো চলো এখন দেখো, দেখতে দেখতে কিন্তু আমি মাঝদিয়ার কাছে চলে আসলাম। আর মাঝদিয়াতে যেহেতু নামবো তো গেটের কাছে এসে দাঁড়িয়েছিলাম। আর এরকম আমাদের এদিকে ট্রেনটা ফাঁকা থাকে, বেশ ভালো লাগে। দেখো নেমে পড়লাম, অর্পণ আমাকে নিতে আসবে, সরি নিতে এসেছে।
এখানে নামবো? হ্যাঁ কথা আমি দেখো স্ট্রং আছি।
জানো তো অর্পণ আমাকে সারাক্ষণের জন্য একটা কথাই বলে, যা করবে ভেবে চিন্তে করবে, ইমোশনালি কোনো কাজকর্ম করবে না। ইমোশনাল হওয়ার আর আমাদের সময় নেই, আমাদের দিনকাল অনেক পরিবর্তন হয়ে গেছে, সমস্ত কিছু তো চোখের সামনে দেখতে পাচ্ছ, তো সব কিছু ভেবে চিন্তে সামনের দিকে এগোবে। তো যাই হোক, আমার বর আমাকে এই কথাটা আমার মাথার মধ্যে খুব ভালো করে ঢুকিয়ে দিয়েছে যে অনেক তো হলো, এবার নিজের জন্য ভাবো। তো যাই হোক, আজ এটুকু, আর আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।